আজ আমরা চলে এসেছি ঝাড়খান্ড মতিঝর্ণা পাহাড়ে। আজকে প্রথমে এসেই তোমরা দেখতে পাচ্ছ যে শুধু চারিদিকে সবুজ গাছপালা আর পাহাড় আর মন্দির। হ্যাঁ, ঠিকই জানো, এটা হচ্ছে ঝাড়খান্ড পাহাড়, যেটা মতিঝর্ণা পাহাড় নামে পরিচিত। এখানে বিভিন্ন দূর দূর থেকে মানুষ আসে এখানে চান করতে। বিশেষ করে শ্রাবণ মাসে এই পাহাড় থেকে জল পড়ে, আর সেটা তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ। এই ভিডিও এখনকার নয়, অবশ্যই শ্রাবণ মাসেরই এই একটা ভিডিও, যেটা আমার মোবাইলে ছিল বাট কোনোদিনও শেয়ার করা হয়নি। এই প্রথম আমি শেয়ার করার জন্য আর কি ভিডিওটা আপলোড করছি। তো অবশ্য কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো প্রথমে দেখছো সবাই ভোলেবমের আর কি ড্রেস পরে রয়েছে জল ঢালার জন্য। আর এটা শ্রাবণ মাসে তো জানোই যে জনপ্রিয় অনেক বেশি হয়। আর দেখতে পাচ্ছ কি সুন্দর পাহাড় থেকে জল পড়ছে। আমরা চলে এসেছি ঝর্ণার কাছে, মানে স্পর্শে। তো দেখতে পাচ্ছ এখানে বহু মানুষ চান করছে, আর পাশাপাশি আমরাও রয়েছি। তো এখানে এত মানুষের ভিড়, সেটা তোমরা নিজেরা চোখের সামনে দেখতে পাচ্ছ। সব থেকে বেশি যেটা এখানে প্রিয় সেটা হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণার পাশাপাশি রয়েছে একটা মন্দির, যে মন্দিরে বহু মানুষ আসে এবং প্রার্থনা করে। জল 12 মাস অবশ্যই হয় না, শুধুমাত্র বর্ষার সময় এই জল পড়ে। সেটা অন্য সময় যদি আসে তো অবশ্যই দেখতে পাবে না, কারণ এটা শুধুমাত্র বর্ষার সময় জলটা পড়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে বর্ষার সময় মানুষ শ্রাবণ মাসে জল ঢালতে এসেছে মেনলি, তাই এই রকম ঝর্ণার জল দেখতে পাওয়া যাচ্ছে। অতএব মানুষের ভিড় থামে না, দেখতেই পাচ্ছ নিজের চোখের সামনে। অল্প খরচের মধ্যে আসতে চাও, পাহাড়ে ঘুরে যেতে চাও, ঝর্ণা দেখে যেতে চাও, অবশ্যই তারা এসো এখানে একবার হলেও, জাস্ট ফিল করে যাও নিজেদের। ভিডিওটা এতটুকুই ছিল। অবশ্যই যারা যারা ভিডিও দেখেছো এবং কমেন্টটা অবশ্যই করেছে যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই তোমাদের একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, কারণ তোমাদের ভালোবাসা থেকে এবং অবশ্যই অবশ্যই ভালোবাসা দাও। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, আর অবশ্যই ভালো লাগলে একটি মাত্র কমেন্ট করে যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।